হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা গাড়ির ভিডিও করতে যাচ্ছি। আর এই ভিডিওটা হলো আমার নিজের গাড়ি। আর আসলে অনেক প্রবাসী আছে বা দেশের বাইরে যারা থাকে বা দেশের ভিতরে অনেক মানুষ আছে যাদের কিছু টাকা পয়সা হয়তো জমানো আছে, তারা বুঝতে পারতেছে না এই মুহূর্তে তাদের কি করা উচিত। বা বেশিরভাগ প্রবাসীদের এই ঘটনাটা ঘটে যে হয়তো 10-12 বছর বা 8-9 বছর, 5-7 বছর তারা কষ্টে উপার্জিত কিছু টাকা হয়তো গোছাইছে, তো ভালো কিছু করবে বা দেশে যায় সেটেল হবে, তারা বুঝতে পারে না যে আসলে কি করা উচিত। সো আমার একটা সাজেশন থাকবে তাদের জন্য যে আপনারা ইচ্ছা করলে গাড়ির বিজনেস করতে পারেন, এটা খুবই লাভজনক একটা ব্যবসা। আর আমি আজকে আমার গাড়িটা দেখাবো। আমার দুইটা গাড়ি আর একটা কাভার। তো এটা হচ্ছে অশোক লিল্যান্ড 1613 গাড়ির মডেল, ঠিক আছে? গাড়ির মডেল 1613। আর গাড়িটা দেখেন সামনে কিন্তু এই যে বাম্পার আছে, ডাবল বাম্পার লাগানো। একটা গাড়ির সাথে অরিজিনাল বাম্পার ছিল, ওর সাথে আবার আরেকটা বাম্পার লাগাই দিছি, যাতে আমাদের দেশে তো ঢাকা সিটিতে বা অন্যান্য সিটিতে ধাক্কাধাক্কি বেশি, যার কারণে। সো গাড়িটার টায়ার সাইজ হয়েছে 1020, যেটা আমাদের দেশে সবথেকে বড় টায়ারের গাড়ি। ইভেন এই গাড়িটা আপনার 60 টনের গাড়ি, এটা কাগজ কলমে 7 টন থাকলেও বাংলাদেশে আপনার 22 টন, 25 টন, 28 টন, 30 টন পর্যন্ত মাল টানতে পারে। তবে বাংলাদেশে পারমিশন, রোড পারমিশন আছে 22 টন। 22 টনের উপরে হয়তো জানেন তো কিছু টাকা হয়তো এদিক ওদিক করে দিতে হয়। সো গাড়িটার স্ট্রাইকগুলো দেখেন মোটামুটি। আর গাড়িটা ধোয়া হয় না, গাড়িটা এখন বর্তমানে আছে চিটাগংয়ে, চিটাগং লোডিং পয়েন্টে। ওখানে তো হয়তো তামাক লোড করতে গেছে, অনেকগুলো গাড়ি আছে। আর এই তো এক্সপায়ার টায়ার। মোটামুটি গাড়িটা কিন্তু 24 ভোল্টের ব্যাটারি। আর এটার চ্যাসিসটা খুবই স্ট্রং চ্যাসিস। আর সবাই মোটামুটি জানেন যে অশোক লিল্যান্ড, যারা জানেন তো অশোক লিল্যান্ডের গাড়ি কিন্তু খুবই শক্তিশালী গাড়ি। টাটা, আইসার বা অন্য অন্য যে চাইনিজ গাড়িগুলো আছে বা ইন্ডিয়ান গাড়ির ভিতরে খুব ভালো কন্ডিশনের গাড়ি বা ভালো শক্তিশালী গাড়ি হলো অশোক লিল্যান্ড। সো যারা জানেন তারা তো অবশ্যই জানেনই। আমি বলতে চাই না যে আবার অন্য অন্য গাড়ি খারাপ। আমার এটা আছে, আমার কিন্তু একটা টাটা আছে, একটা লিল্যান্ড, ঠিক আছে? কভার ভ্যান কিন্তু টাটা আছে। সো আমার কাছে মনে হয়েছে সাশ্রয়ী এই গাড়িগুলো। আর গাড়িগুলো 7 গিয়ারের গাড়ি, গাড়ির ভিতরে 3 সিটের, সো 2 সিট হেল্পার, ড্রাইভার, even একটা ঘুমানোর জন্য কেবিন আছে। মোটামুটি খুবই গাড়ির হর্স পাওয়ার হলো 5759 সিসি, ঠিক আছে? সো মোটামুটি গাড়িটার কন্ডিশনই খুবই ভালো। ইভেন এমন একটা গাড়ি যদি আপনার করতে পারেন, গাড়িটা হয়তো যদি আপনার নতুন গাড়ি না নিতে পারেন, সেকেন্ড হ্যান্ড গাড়িও আপনি 14 থেকে 16 লাখের ভিতরে খুব ভালো ভালো গাড়ি পাবেন। আর এখান থেকে কিছু টাকা আর্ন করতে পারবেন। কারণ হঠাৎ করে দেশে যায় কী করবেন বুঝতে পারতেছেন না। I think এইটা একটা বেস্ট অপশন থাকবে আপনার জন্য। দেখেন এখানে আসলে। আর হ্যাঁ, একটা অপশনাল কথা আছে, যদি আপনি গাড়ির বিজনেস করতে চান, আপনি যদি দেশে থাকেন সব থেকে ভালো, আর দেশে না থাকলেও সমস্যা নাই, যদি আপনার দেখাশোনা করার মতো বিশ্বস্ত কোনো লোক থাকে তাহলে আপনি গাড়ির বিজনেসে লাভবান হবেন। আদারওয়াইজ দেখা যায় যে আমাদের দেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেশের বাইরে যেমন আমরা লেনদেনের দিক থেকে খুব বিশ্বাস করতে পারি একজন আরেকজনকে, দেশে কিন্তু এমনটা না, দেশে একটু সমস্যা হয়। সো যদি বিশ্বস্ত কোনো লোক থাকে তাহলে আপনি একটা গাড়ি করতে পারেন। আপনি প্রতি মাসে 70-80 হাজার টাকা আপনি আর্ন করতে পারবেন। সো এই ব্যাপারগুলা আপনাকে মাথায় রাখতে হবে। একটা গাড়ি করতে হলে আপনার অবশ্যই সাথে কিছু টাকা রাখতে হবে, কারণ গাড়ির আপাত ব্যাপার তো অবশ্যই আছে। আর এর থেকে আপনি লাভ হইতে পারবেন, কারণ আমি গাড়ির সাথে প্রায় 4 বছর যাবৎ আমরা জড়িত। সো এখান থেকে অবশ্যই পয়সা আছে, এই আর কি। আর অশোক লিল্যান্ডের এই গাড়িটার গিয়ার বক্স কিন্তু খুব হেভি গিয়ার বক্স, ঠিক আছে? আপনারা যারা জানেন না অবশ্যই জেনে রাখেন, আর যারা জানেন তাদের কাছ থেকেও আপনি জানতে পারবেন যে অশোক লিল্যান্ডের গিয়ার বক্স কিন্তু অন্য গাড়ির গিয়ার বক্সের তুলনায়।